ধারাপাতের আজকের নিবেদন পশ্চিমবঙ্গ সরকার একাদশের নতুন সিলেবাসের একটি কবিতা কাজী নজরুল ইসলাম রচিত সাম্যবাদী। এই কবিতাটি থেকে একটি সরল মর্মার্থ, অর্থাৎ সহজ ভাষায় কবিতাটির প্রতিটি লাইনের মানে। কবিতাটি লিখেছেন কাজী নজরুল ইসলাম এবং কবিতাটি ক্লাস ইলেভেনের নতুন যে সিলেবাস তার পাঠ্য। কবিতাটা একটু বড় এবং কবিতাটার মানেটাও তোমাদের খুব পরিষ্কার করে বুঝতে হবে। কাজী নজরুলের কবিতা তোমরা যারা পড়েছো তারা নিশ্চয়ই জানো যে উনি মোটামুটি সব ধরনের কবিতাই লেখেন। তার মধ্যে এই হিন্দু মুসলমান সম্প্রীতি বা মানুষে মানুষের সৌভ্রাতৃত্ব, এটাই তার কবিতার মূল উপজীব্য বিষয় হয়। এই কবিতাটি, সাম্যবাদী কবিতাটিও ঠিক সেই রকমই একটি কবিতা। শুরু করলাম সাম্যবাদী কবিতা। সাম্যবাদী কবিতার মূল ভাব হলো জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষের মধ্যে সাম্য ও ভালোবাসার সম্পর্ক স্থাপন করা এবং বৈষম্যহীন সমাজ গড়ার আহ্বান জানানো। এই কবিতায় কবি কাজী নজরুল ইসলাম বৈষম্যহীন অসাম্প্রদায়িক সমাজ প্রতিষ্ঠার কথা বলেছেন। তিনি মনে করেন যদি মানুষের মনে হিংসা বিদ্বেষ না থাকে এবং সকলের প্রতি সমান ও বৈষম্যহীন দৃষ্টিভঙ্গি থাকে, তাহলে পৃথিবী একটি সুন্দর ও সুখী আবাসস্থলে পরিণত হবে। সাম্যবাদের অর্থ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষের সমান অধিকার থাকা উচিত। নজরুল এই কবিতাটির মাধ্যমে সব মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য সাম্যবাদের বাণী প্রচার করেছেন। কারণ কবি মনে করতেন সমাজে কোনো রকম বৈষম্য থাকা উচিত নয়। কবি তাই আলোচ্য কবিতায় মানব প্রেমের ওপর জোর দিয়েছেন। কবি বিশ্বাস করেন যদি মানুষের মধ্যে ভালোবাসা ও সহানুভূতি থাকে তাহলে সমাজে শান্তি ও সৌভ্রাতৃত্ব বজায় থাকবে। সাম্যবাদী কবিতাটি নজরুলের বিষের বাঁশি কাব্যগ্রন্থের অন্তর্গত। এবার প্রতিটা লাইনের মানে, প্রতিটা লাইন পড়বো এবং তার মানে তোমাদের বলে যাব। গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান। কবি এখানে সাম্য অর্থাৎ সমতার গান গাইছেন, অর্থাৎ কবি সকল মানুষের মধ্যে সমতার ভাব বোঝাতে চেয়েছেন। আমরা মানুষ, আমাদের এটাই সবচেয়ে বড় পরিচয়। এই মনুষ্যত্ব বোধের মধ্যে আমাদের মধ্যে যে জাতিগত, ধর্মগত, ভাষাগত বা অবস্থাগত বিভেদ বা ব্যবধান রয়েছে তাদের অবসান ঘটেছে এবং আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান ইত্যাদি বিভেদ ভুলে এক হয়ে যাই মানুষ এই শব্দটির মধ্যে। কারণ সবার আগে আমাদের পরিচয় আমরা মানুষ, তারপর আমরা কেউ হিন্দু, কেউ মুসলমান, কেউ বা বৌদ্ধ বা খ্রিস্টান।
গাহি সাম্যের গান, কে তুমি পার্সি জৈন ইহুদি সাঁওতাল ভিল গারো কনফুসিয়াস চার্বাক চেলা, বলে যাও বলো আরও, বন্ধু যা খুশি হও। কবি বলেছেন তিনি সাম্যের কবি, তিনি সাম্যের গান করেন। তারপর তিনি আমাদের প্রশ্ন করেছেন কে তুমি, অর্থাৎ আমাদের কি পরিচয়, আমরা কি পার্সি মানে পারস্যের নাগরিক, জৈন অর্থাৎ আমরা কি মহাবীর প্রতিষ্ঠিত ধর্মাবলম্বী কোনো, ইহুদি প্রাচীন হিব্রু জাতির ধর্ম সম্প্রদায়ের মানুষ, অথবা কবি জিজ্ঞাসা করেছেন আমাদের পরিচয় কি, আমরা সাঁওতাল, ভিল, গারো ইত্যাদি। তো এটাই কবির পরিচয় যে আমরা কি কনফুসিয়াস অর্থাৎ চীনা দার্শনিকের বংশোদ্ভূত, চার্বাক চেলা অথবা বস্তুবাদী দার্শনিক বা নাস্তিক কোনো বংশোদ্ভূত গোষ্ঠী সম্প্রদায়। কি কবি বলেছেন যে যেই আমি হই না কেন, বন্ধু বন্ধু বলে সম্বোধন করেছেন, অর্থাৎ মনের মধ্যে যেই আমরা হই না কেন তাতে কিছু যায় আসে না, আমাদের একটাই পরিচয়, সেটা হচ্ছে আমরা মানুষ, আমরা সবাই মানুষ। পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথি ও কেতাব বও। পেটে মুখস্থ বিদ্যা ও পিঠে পুঁথি অর্থাৎ বইপত্রের বোঝা বহন করলেও বা মাথায় যত ইচ্ছে বিদ্যে বা জ্ঞানকে বোঝাই করে চললেও তা যদি মানবিকতাকে বা মনুষ্যত্ববোধকে জাগরিত করতে না পারে তাহলে সেই বিদ্যার কোনো মূল্য নেই। আমি বড় বিদ্বান কিন্তু আমার মধ্যে মনুষ্যত্ববোধ নেই, অর্থাৎ আমি গুরুজনদের শ্রদ্ধা করি না, সম্মান করি না, সেই বিদ্যার সত্যি কি কোনো দাম আছে? কবি প্রশ্ন করেছেন আমাদের কাছে। কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক জেন তাবেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত সব। কবি আমাদের বলেছেন যে কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক জেন তাবেস্তা গ্রন্থ সাহেব ইত্যাদি ধর্মগ্রন্থ যত ইচ্ছা পড়ে যাও, এগুলো পড়ার ইচ্ছা নিতান্তই তোমার ব্যক্তিগত, অর্থাৎ এগুলো পড়ো বা না পড়ো তাতে তোমার মনুষ্যত্বের মধ্যে কোনো ফারাক হবে না। কিন্তু কেনই পণ্ডশ্রম মগজে হানিছ শুল? কবি বলছেন যে আমাদের এইসব বইগুলো পড়ে আমরা কি শিখছি? কিছুই না, কারণ এগুলো আমাদের পণ্ডশ্রম, কেবল নিজের মাথায় আমরা চাপ সৃষ্টি করছি। কারণ যদি এইসব ধর্মগ্রন্থে লিখিত বস্তুগুলোর মূল ভাবই আমরা বুঝতে না পারি তাহলে এইসব বইগুলো পড়া পড়াটা বৃথা। এই বইগুলো আত্মস্থ করতে হলে হৃদয়কে আগে বিবেক, হৃদয়ের মধ্যে আগে বিবেক বোধকে জাগাতে হবে, তবেই এইসব মহান ধর্মগ্রন্থ পড়ার সার্থকতা আসবে। দোকানে কেন এ দর কষাকষি, পথে ফোটে তাজা ফুল, তোমাতে রয়েছে সকল কেতাব সকল কালের জ্ঞান, সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুলে দেখো নিজ প্রাণ।
এরপর কবি বলেছেন যে আমরা কেন দোকানে গিয়ে দর কষাকষি করে জিনিসপত্র নিই, যেখানে পথের ধারে কত তাজা তাজা ফুল ফুটে আছে। অর্থাৎ কবি তাজা তাজা ফুল বলতে আমাদের নিজস্ব বিবেকবোধ ও অন্তর্নিহিত জ্ঞানকে বুঝিয়েছেন, আর দোকানের দর কষাকষি বলতে অন্য সব দুর্বোধ্য মহাগ্রন্থ বা ধর্মগ্রন্থগুলোকে বুঝিয়েছেন, যেগুলো অনেক ক্ষেত্রেই আমাদের বোধগম্য হয় না, মানে আমরা বুঝতে পারি না। অথচ সহজ যেসব বিষয়গুলো আমাদের নিজেদের মধ্যে রয়েছে সেগুলোকে আমরা বুঝতেই চাই না। অথচ যদি নিজের মধ্যে যে সহজ সরল জ্ঞানের বিষয় রয়েছে তাকে বুঝতে পারতাম, তাহলে দুর্বোধ্য বিষয়গুলোর বোঝা আমাদের বাড়াতে হতো না। তোমাতে রয়েছে সকল ধর্ম সকল যুগাবতার, তোমার হৃদয় বিশ্ব দেউল সকল সকলের দেবতার। কবি এরপর বলেছেন যে তোমার মধ্যে রয়েছে সব ধর্মের সকল যুগাবতার, অর্থাৎ নবী বা মহাপুরুষরা। তোমার হৃদয় হলো সকল দেবতার মন্দির স্বরূপ, অর্থাৎ সকল ধর্মের উপাসনালয়। তাই তোমার হৃদয়কে সকলের জন্য সকলের মধ্যে উন্মোচিত করো, তাহলেই সব ধর্ম সব বর্ণ সব সমান হয়ে যাবে। কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে, হাসিছেন তিনি অমৃত হিয়ার নির্ভীত অন্তরালে। এখানে কবি বলেছেন যে কেন খোঁজো দেবতা ঠাকুর পুরনো বইপত্র ইত্যাদিকে, কারণ আমাদের অন্তরাত্মা মানে আমাদের হৃদয়, অর্থাৎ আমাদের সৃষ্টিকর্তা থাকেন আমাদের হিয়ার মধ্যে, অর্থাৎ মনের মধ্যে বা হৃদয়ের মধ্যে। তাই বাইবেলের আড়ম্বর বা যে বাইরের আড়ম্বর বা যে আভিজাত্য, সেখানে তিনি কিন্তু থাকেন না, তিনি থাকেন মানুষের মনের গহন অন্তরাত্মার মধ্যে। বন্ধু বলিনি ঝুট, এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট। কবি আমাদের সকলকে বন্ধু বলে সম্বোধন করে বলেছেন যে এই এত কিছু কিন্তু আমি একটাও মিথ্যে বলিনি। এখানে কবি যেহেতু মুসলিম সম্প্রদায়তে তিনি ঝুট শব্দটি ব্যবহার করেছেন, ঝুট মানে মিথ্যা। কারণ মানুষের একটা সুন্দর হৃদয়ের কাছে এসে সব রাজমুকুট অর্থাৎ সব ধরনের দম্ভ অহংকার মাথা নত করতে বাধ্য হয়। তোমরা একটা সুন্দর সুস্থ মন বা একটা সুস্থ বিবেকবোধ সব অহংকারকে মাথা নিচু করতে বাধ্য করায়। এই হৃদয়ই সেই নীলাচল, কাশী, মথুরা, বৃন্দাবন, বুদ্ধ গয়া, জেরুজালেম, মদিনা, কাবা ভবন, মসজিদ, এই সব মন্দির গির্জা, এই হৃদয় এইখানে বসে ঈশা মুসা পেল সত্যের পরিচয়। খুব সুন্দর এই চারটে লাইন। এই অংশে কবি বলেছেন যে হিন্দু, মুসলমান, খ্রিস্টান প্রমুখের যে যে সমস্ত তীর্থস্থানগুলো রয়েছে সেগুলোর উল্লেখ করেছেন, যেমন নীলাচল, কাশী, মথুরা, বৃন্দাবন, বুদ্ধগয়া, জেরুজালেম, মদিনা, কাবা ইত্যাদি। তিনি বলেছেন এই সবগুলোই তোমাদের হৃদয়ের ভেতর অবস্থান করছে, তাই আলাদাভাবে এই সব স্থানে যাওয়ার কোনো প্রয়োজন নেই। এই মন্দির, মসজিদ, গির্জা এগুলি সবই মানুষের হৃদয়ের অনুভবে বিবেকের মধ্যেই অবস্থান করে। এই হৃদয়ের মধ্যে অন্তরাত্মাকে জাগরিত করেই ঈশা মুসা অর্থাৎ যুগাবতাররা সত্যের অর্থাৎ ঈশ্বরের বা সৃষ্টিকর্তার সন্ধান পেয়েছিলেন।
এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা, এই মাঠে হলো মেষের রাখাল নবীরা খোদার মিতা। এই বিশ্বভূমিতে বাঁশির রাখাল অর্থাৎ শ্রীকৃষ্ণ তার হৃদয়ের বিবেকবোধকে জাগ্রত করেই রচনা করেছিলেন মহান ধর্মগ্রন্থ গীতা। আবার এই হৃদয়ের ডাকে সাড়া দিয়েই নবী অর্থাৎ যুগাবতাররা খোদা অর্থাৎ সৃষ্টিকর্তার মিতা অর্থাৎ বন্ধুত্ব বা সখ্যতা লাভ করেছিলেন। তার জন্য তাদের আলাদা করে কোনো মূল্যবান মহাকাব্য থেকে জ্ঞান লাভ করার প্রয়োজন হয়নি। এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া শাক্যমুনি ত্যাজিল রাজ্য মানবের মহা বেদনার ডাক শুনি। এরপর কবি শাক্য রাজবংশের গৌতম বুদ্ধের কথা বলেছেন, যিনি রাজা শুদ্ধোদনের গৃহে অতুল ঐশ্বর্যের মাঝে জন্ম নিয়েও হৃদয়ের ডাকে সাড়া দিয়ে সংসারের সুখ ত্যাগ করে একক চিত্তে গুহার মধ্যে সৃষ্টিকর্তার ধ্যানে নিমগ্ন হয়েছিলেন। তিনি মানুষের দুঃখ, কষ্ট, বেদনা, লোভ, লালসা থেকে অত্যন্ত বিচলিত হয়েছিলেন এবং সমস্ত ত্যাগ করে, সংসার ত্যাগ করে খুব অল্প বয়সে সন্ন্যাসী জীবন লাভ করেছিলেন। এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান, এইখানে বসি গাহিলেন তিনি কোরআনের সামগান। কন্দরে শব্দটির অর্থ হলো পাহাড়ের গুহার ভেতর। এই অংশে কবি বলেছেন যে এই কন্দরে অর্থাৎ এই পাহাড়ের গুহার মধ্যে আরব দুলাল অর্থাৎ হজরত মোহাম্মদ, আরবের সন্তান, আরব দেশের সন্তান হজরত মোহাম্মদ সৃষ্টিকর্তা অর্থাৎ আল্লাহর ডাক শুনেছিলেন এবং হৃদয়ের মধ্যে এই এবং সেখানেই বসেই তিনি গেয়েছিলেন আল্লাহ বা সৃষ্টিকর্তার স্তুতি গান বা তার অমৃত বাণী। মিথ্যা শুনি শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। এই লাইন দুটো তো অনবদ্য, ভীষণ সুন্দর। মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। কবি বলেছেন সেই আরব দুলাল অর্থাৎ হজরত মোহাম্মদের সেই আল্লাহর অমৃত বাণী কবি মর্মে মর্মে উপলব্ধি করেছেন, হৃদয়ের অন্তঃস্থল থেকে তা তিনি শুনতে পেয়েছেন। এটা মিথ্যা নয়, সর্বৈব সত্য। সেই হৃদয়ের ডাক কবি এটা উপলব্ধি করেছেন, যেখানে যত বড় মন্দির, মসজিদ বা কাবা অর্থাৎ বিভিন্ন ধর্ম অবলম্বীদের উপাসনা গৃহ থাকুক না কেন, হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির বা কাবা কোথাও নেই। হৃদয়ের অন্তঃস্থল থেকে যে ভক্তি, যে বিশ্বাস, যে ভালোবাসার বিচ্ছুরণ ঘটে, তার চেয়ে বড় ধর্মাচরণের স্থান এই পৃথিবীতে কোথাও নেই। কারণ কবি এটা বিশ্বাস করেন যে ঈশ্বর বা আল্লাহ বা সৃষ্টিকর্তা থাকেন মানুষের মনের ভেতরে, কোনো দেবালয় বা কোনো মসজিদে বা কোনো কাবাতে নয়। মন থেকে অর্থাৎ হৃদয় দিয়ে যদি তাকে ডাকা যায়, তিনি সেই ডাকে অবশ্যই সাড়া দেবেন।
তাহলে এটাই হলো এই সুন্দর কবিতাটার মূল মানে, প্রতিটা লাইনের প্রতিটা শব্দের সোজা করে মানে তোমাদের জন্য করে দিলাম। আশা করি তোমাদের বুঝতে কোনো রকম অসুবিধা হবে না। এটি ক্লাস ইলেভেনের যে নতুন সিলেবাস তার পাঠ্য সাম্যবাদী কবিতা। এটি কাজী নজরুল ইসলামের বিষের বাঁশি কাব্যগ্রন্থের অন্তর্গত। প্রতিটা কবিতা সুন্দর এই কাব্যগ্রন্থের, তবে এই কবিতাটা সাম্যবাদী কবিতাটা অনবদ্য, এত সুন্দর। এবং এখানে ভীষণ অনেক গুরুত্বপূর্ণ এমসিকিউজ রয়েছে। আমি নেক্সট ভিডিওয়ে সমস্ত এমসিকিউ দিয়ে দেবো, তোমাদের কোনো অসুবিধা হবে না। ভালো লাগলে অবশ্যই আমাকে জানিও, কমেন্ট করো, না বুঝতে পারলে অবশ্যই কমেন্ট করো, আমি আরও সোজা করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করো, ভালো লাগলে লাইক করো, ধারাপাতকে সাবস্ক্রাইব করো। নতুন ভিডিও নিয়ে আমি শর্মিষ্ঠা খুব তাড়াতাড়ি আবার ফিরে আসছি।